আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আবার চলে এলাম আমি ইমরান হোসেন আপনাদের সামনে দারুণ একটি তিন চাকার মডেলের গাড়ি নিয়ে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি হচ্ছে আমাদের জার্নি পার্টনার প্লাস, যে গাড়িটি অন্য সকল গাড়ির তুলনায় অনেক মজবুত, টেকসই এবং শক্তিশালী। গাড়িটির সাইজও কিন্তু বড়, কারণ সিটটা দেখতে পাচ্ছেন ইজিলি দুইজন মানুষ বসার পরও পিছনে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন, সেটা বড় ধরনের কার্টুন হোক কিংবা চাউলের বস্তা হোক। এছাড়াও খুব সুন্দর সামনেও একটা স্পেস রয়েছে, যেখানে আপনি চাইলেও এখানে যে কোনো বাজার সদাই ক্যারি করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি সিরিজের পার্টনার প্লাস মডেলের গাড়ি। এটার ভিতরে আমরা ব্যবহার করেছি এক হাজার ওয়াট ব্রাশলেস মোটর এবং ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। এছাড়াও আমরা এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে দিচ্ছি, যেটা ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ারের। একবার ফুল চার্জ করলে প্রায় পঞ্চাশ কিলোমিটার বা ষাট কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন এক ইউনিট বিদ্যুৎ খরচে। এই গাড়িটি দুইটি কালারে দিচ্ছে, একটি হচ্ছে লাল কালার এবং আরেকটি হচ্ছে ব্লু কালার। যার যে কালারটি পছন্দ আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে এই গাড়ির বিস্তারিত একটু সামনে থেকে দেখে নেই। ফ্রেন্ডস, গাড়িটি দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর, বিশেষ করে পার্কিং লাইটগুলো খুবই অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পার্কিং লাইট। শুধু এখানে পার্কিং লাইট নয়, নিচে ইন্ডিকেটর লাইট রয়েছে, পাশাপাশি এখানেও পার্কিং লাইট রয়েছে। পার্কিং লাইটের পাশাপাশি রয়েছে হেডলাইট। লাইটগুলো দেখতে সত্যি খুব গর্জিয়াস এবং সুন্দর, এবং এই গাড়ির কালারটাও অনেক গর্জিয়াস। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি সামনে পিছনে তিনটি চাকাই টিউবলেস চাকা, যেগুলো দশ ইঞ্চি চাকা সাইজের, দশ ইঞ্চি মাপের এগুলো টিউবলেস চাকা। রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় হওয়ার কারণে এটার ভিতরে পানি লাগলো কোনো রকম ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সামনের চাকায় হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, খুবই উন্নত মানের ডিস্ক ব্রেক, পাশাপাশি সাসপেনশনটাও কিন্তু হাইড্রোলিক। দেখতে পাচ্ছেন যে সকেট জাম্পারটা, এটাও একটা হাইড্রোলিক সকেট জাম্পার, মানে খুব সুন্দর সাসপেনশন করবে, যে কোনো রাস্তায় আপনি ভাঙাচোরা চালালেও শরীরের উপর ঝাঁকুনি লাগবে না। এছাড়াও ফ্রেন্ডস দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। রয়েছে খুব সুন্দর একজোড়া লুকিং গ্লাস, যেগুলো দিয়ে আপনি পিছনে টোটালি দেখতে পারবেন। তো এছাড়াও আমাদের যে মিটারটি, এটা হচ্ছে এলইডি মিটার, এখানে শো করবে আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, এ টু জেড সবকিছু দেখতে পারবেন। এবং আমাদের এখানে অনেকগুলো সুইচ রয়েছে, যেগুলো গতিবেগ বাড়াতে পারবেন, কমাতে পারবেন সুইচের মাধ্যমে। রিভার্স মোডে দিয়ে আবার পিছনেও গাড়িটি চালাতে পারবেন। পার্কিং লাইট, হেডলাইট সুইচ রয়েছে, পার্কিং সুইচ রয়েছে আলাদা। এছাড়াও রয়েছে হরেন সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে আপার ডিপার সুইচ। ফ্রেন্ডস, আমাদের প্রত্যেকটা গাড়িতে থাকবে দুই দুটি চাবির সাথে দুই দুটি remote control. Premium system remote control দিয়ে আপনি গাড়িটি অন করতে পারবেন, অফ করতে পারবেন। এছাড়াও গাড়িটি কোথাও রেখে গেলে পার্কিং করে যেতে পারবেন, যার কারণে চুরি হওয়ার কোনো ভয় থাকবে না। এছাড়াও যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটির নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি চাইলে সিটের নিচেও আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন সিটের ভিতরে অলরেডি কিছু জিনিসও রাখা আছে, যেগুলো আপনারা গাড়ির সাথেই পাবেন। এটা হচ্ছে একজোড়া লুকিং গ্লাসের কভার, এটা হচ্ছে চার্জারের কভার। তো ফ্রেন্ডস, গাড়ির সাথে চার্জার, লুকিং গ্লাস, দুইটা রিমোট, দুইটা চাবি ছাড়াও আপনারা পাবেন একটি পাপোশ, একটি হেলমেট ও একটি বাইক কভার। পিছনের লুকিংটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। পাশাপাশি প্রত্যেকটা গাড়িতেই যারা আমাদের কাছ থেকে কিনবেন পাবেন আমাদের কোম্পানির নেম প্লেট, যে নেম প্লেটেই আমাদের এ টু জেড সকল ঠিকানা দেওয়া থাকে। তো আমাদের পিছনেও একই রকম দশ ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং চাকার উপরে যে মাডগার্ডগুলো এগুলো কিন্তু এস এস মাডগার্ড, যার কারণে এটা ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না এবং এটার উপরে আপনি দাঁড়িয়েও যে কোনো ওজন রাখতে পারবেন। এটা খুবই শক্তপোক্ত এবং মজবুত। পিছনেও সাসপেনশন ইউজ করা হয়েছে। তো ফ্রেন্ডস, গাড়ির উপরে পিছন দিকে খুব সুন্দর একটি দেখতে পাচ্ছেন ক্যারিয়ারের মতো, যেটা আপনাকে টোটালি সাপোর্ট দিবে এবং মালামালও ক্যারি করতে পারবেন, কোনো মানুষকে প্রয়োজন হলে বসাতেও পারবেন। তো আমাদের এই গাড়িটি হচ্ছে partner plus, journey partner plus. এই গাড়িটি পাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ঘরে বসে থেকেই, মানে আপনি চাইলে অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আমরা কন্ডিশনের মাধ্যমে গাড়িগুলো কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং দিতে হবে। তো আমাদের এই গাড়িটি যদি নিতে হয় দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে পাবেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি মডেলের বিভিন্ন ধরনের গাড়ি। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।